যে চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছেন সেই চ্যানেলের লোগোতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেখেন সেটিংস অপশন রয়েছে, তো আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। দিলে আপনাদের এরকম একটি শো করবে ইন্টারফেস। তো আপনারা এখান থেকে আপনাদের এই একটা জিমেল থেকে কয়টি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেটা দেখার জন্য আপনারা এখানে add or manage your channel অপশনে আপনারা ক্লিক করতে পারেন। তা আপনি যে চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে নিতে হবে, ব্র্যান্ড চ্যানেলটি। তা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাক হয়ে আবারও ফিরে আসবেন। এখানে দেখুন ভিউজ অ্যাডভান্স সেটিং, তো আপনারা ভিউজ অ্যাডভান্স সেটিং অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ডিলিট চ্যানেল, আপনি ডিলিট চ্যানেল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তা আপনি যে জিমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছিলেন তার পাসওয়ার্ডটি অ্যাড করতে হবে। দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এর মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন I want to hide my channel, I want to permanently delete. আপনি হাইড করতে চাচ্ছেন না ডিলিট করতে চাচ্ছেন, আপনি যা করবেন তার মধ্যে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি ডিলিট করতে চাচ্ছি এজন্য আমি দ্বিতীয় অপশনটার মধ্যে ক্লিক করে দেব। এরপরে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন দুইটি ঘর রয়েছে, তো আপনার দুইটি ঘরকে টিক মার্কে করে দেবেন। দেওয়ার পর কর্নারে দেখুন অ্যাড করার পর আপনি ডিলিট মাই কন্টেন্ট অপশানে ক্লিক করে দেবেন।
দেখুন আমার চ্যানেলটি ডিলিট হয়ে গেছে। এখন আর দুটি চ্যানেল শো করতেছে না, একটি শুধু।